পুরো নাম জোৎস্না জ্যোতি, বাড়ি লালমনিরহাট জেলা সদরের বিডিআর রোডে। জন্ম ১৯৮৭ সালে। লালমনিরহাটের সবচেয়ে ক্ষুদে শিল্পী হিসেবে তাঁর গান শুরু ১৯৯৫ সালে। প্রথম গান শেখা ওস্তাদ আবুল কালাম খান ও লালমনিরহাট জেলা শিল্পকলা একাডেমিতে। তবে শিল্পী হয়ে ওঠার পেছনে বাবা মা ছাড়া তাঁর জীবনে আর যে কজন মানুষের অবদান সবচেয়ে বেশি, তাদের মধ্যে ওস্তাদ আব্দুল আজিজ অন্যতম। ছোটবেলা থেকেই সব ধরনের গানে পটু জ্যোৎস্নার পরিচিতি আসে মূলত ভাওয়াইয়া গানের মাধ্যমেই। জেলা ও জাতীয় পর্যায়ে বহু পুরস্কার পাওয়া এই গায়িকা বর্তমানে গান শিখছেন ওস্তাদ সঞ্জীব দের কাছে। একেবারে গ্রামীণ পরিবেশে বেড়ে ওঠা জোৎস্না চান আজীবন মাটি ও মানুষের কাছাকাছি থেকে দর্শক শ্রোতাদেরকে ভালো কিছু গান উপহার দিতে।
Joshna, কেমন আছো?
জি ভাইয়া। জি ভালো, আপনি ভালো আছেন ভাইয়া?
আমি ভালো আছি। তারপর তোমার গান বাজনার খবর কি বলো?
এই তো চলছে, ভালো চলছে গান বাজনা।
যেমন মানে গত কয়েকদিনে কোথায় কোথায় গান করলা?
গত কয়েকদিনে আমার একটা প্রতিযোগিতা হয়ে গেছিল ঢাকায়, জাতীয় প্রতিযোগিতা, জাতীয় শিশু কিশোর মেলা প্রতিযোগিতা।
আচ্ছা আচ্ছা
তো ওখানে দুটো বিষয় আমি ফার্স্ট হয়েছি, পল্লীগীতিতে এবং দেশাত্মবোধক গানে,
আচ্ছা আচ্ছা। তো আর মানে এরকমের প্রতিযোগিতা, এটা কি জাতীয় পর্যায়ে প্রতিযোগিতা ছিল, তাই না?
যে জাতীয় পর্যায়ে ছিল।
জাতীয় পর্যায়ে তুমি দুটোতেই ফার্স্ট হয়েছো।
জি জি।
আচ্ছা, তার মানে এর আগেও তো তুমি এরকম প্রতিযোগিতাতে অংশগ্রহণ করেছো।
হ্যাঁ, এর আগে অনেক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি এবং অনেক ভালো রেজাল্ট করেছিলাম।
আচ্ছা, কি ধরনের বলো তো?
এটা হচ্ছে বাংলাদেশ জাতীয় শিশু কিশোর প্রতিযোগিতা এবং জাতীয় সংকেত প্রতিযোগিতা, জাতীয় শিক্ষা সপ্তাহ প্রতিযোগিতা, জাতীয় মৌসুমী প্রতিযোগিতা।
হুম। আচ্ছা, অনেক প্রতিযোগিতায় এ পর্যন্ত তোমার মানে অংশগ্রহণ করা হয়েছে, তাই তো?
জি জি
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে তার মানে যেহেতু এই এত এত কম্পিটিশনে অংশগ্রহণ করছো, এটা অনেক দিন থেকেই হচ্ছে।
জি, অনেক দিন থেকে।
হ্যাঁ, তুমি প্রথমবার কবে জাতীয় পুরস্কার পেলে?
প্রথমে পেয়েছি ভাইয়া 1996 সালে প্রথম জাতীয় পুরস্কার পাওয়া।
এটা কোন গানে?
এটা প্রথমত ভাওয়াইয়া গানে প্রথম হয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, মানে ভাওয়াইয়া গান দিয়েই তোমার প্রথম জাতীয় পুরস্কার পাওয়া শুরু, তাই তো?
জি, শুরু, জাতীয় পুরস্কার পাওয়া শুরু। জি জি।
তারপর থেকে এরপরে আর পেয়েছো?
এরপরে পেয়েছি 97, 98, 2000, 2001, 2003, এভাবে চলছে।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বাবা, তার মানে সব মিলিয়ে কতবার? পাঁচবার, ছয়বার জাতীয় পুরস্কার পাওয়া।
6-7 বার হয়ে গেছে। জি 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 ভাইয়া।
ভাওয়াইয়া গানে, দেশাত্মবোধক গানে, নজরুলে।
দেশাত্মবোধক ছিল, নজরুল ছিল, তারপর আধুনিক ছিল।
আচ্ছা আচ্ছা, তার মানে তুমি সব ধরনের গানই মানে অনেক বেশি ভালো গাও বলেই তো জাতীয় পুরস্কারগুলো পাওয়া, তাই না?
হ্যাঁ, মোটামুটি সব ধরনের গানই গাইতে হয়। জি, চেষ্টা করি ভালো গাওয়ার জন্য।
তোমার কাছে কি মনে হয় যে কোন গানটা বেশি ভালো লাগে?
আমার শুরু হয়েছে ভাওয়াইয়া দিয়েই এবং জাতীয় পুরস্কার পাওয়া হয়েছে ভাওয়াইয়াতেই।
হ্যাঁ, আচ্ছা,
মূলত ভাওয়াইয়াটাই বেশি গাওয়া হয়।
কিন্তু ভাওয়াইয়াটাতে এত বেশি প্রাণ পাওয়ার তোমার কারণটা কি বলো তো?
আমার শিক্ষাটাই হচ্ছে ভাওয়াইয়া দিয়েই।
হুম,
আমি যে এলাকায় থাকি, আমার লালমনিরহাট, এটা আমার জন্মস্থান।
হ্যাঁ, হুম হুম,
এই আঞ্চলিক গান হচ্ছে ভাওয়াইয়াটাই, আর শুরুটাই হচ্ছে ভাওয়াইয়া দিয়েই,
এবং এই সবচেয়ে বড় কথা, এই এলাকার মানুষের প্রধান গানই তো, মূল গানই তো হচ্ছে ভাওয়াইয়া, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট।
মাটির গান যেহেতু। জি, ভাওয়াইয়া। জি
একটু আগে বলছিলে যে প্রথমবার জাতীয় পুরস্কার পেয়েছো ভাওয়াইয়া গান গেয়ে, তাই না?
জি,
কোন গানটি গেয়েছিলে তখন?
একটু গেয়ে শোনাই।
হ্যাঁ,
ও কি ও বন্ধু কা জল ভ্রমরারে, কুহুন দিনা শিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে,
বাহ। ও কিয় বন্ধু কাজল ভ্রমরারে কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও।
কোন দিন আস কয়া যাও রে।
তোমার কাছে কি মনে হয় এই গানটার ভাবটা কি?
এটি একটি ভাবের গান মূলত। স্বামী বাণিজ্যে চলে যাবে অনেক দিনের জন্য, তো প্রেমিক, হ্যাঁ প্রেমিক হতেও পারে, জি জি, সে অনেক দিনের জন্য বাণিজ্যে চলে যাবে বা বাহিরে চলে যাবে, তার প্রেমিকা প্রেমিককে উদ্দেশ্য করে বলছে ও কি ও বন্ধু কাজল ভ্রমরা।
বা প্রেমিকাও হতে পারে, প্রেমিক হতে পারে, হ্যাঁ।
কাজল ভ্রমরা হচ্ছে কালো প্রেমিক, ভ্রমরা নাম দিয়েছে, ভালোবাসার নাম আর কি।
মানে আচ্ছা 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 আচ্ছা,
তো প্রেমিকা প্রেমিককে বলছে ও কি ও বন্ধু কাজল ভ্রমরারে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে।
বন্ধু কয়া যাও, মানে ফিরে আসবে কোন দিন সেই ডেটটা বলে দেওয়ার জন্য।
জি, ফিরে আসবে কবে তাকে বলে যেতে বলছে।
আচ্ছা, তারপরে পরের অংশটুকু,
জি, তারপরের অংশটুকু হচ্ছে, যদি বন্ধু যাবার চাও ঘাড়ের গামছা থুইয়া যাও রে, বন্ধু কাজল ভ্রমরা রে, কুহুন দিনা শিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে,
মানে যদি বন্ধু যাইবার চাও,
ঘাড়ের গামছা থুইয়া যাও রে।
তার মানে ব্যাপারটা হচ্ছে যে মানে বন্ধুকে বলা হচ্ছে যে তুমি তো অনেক দিনের জন্য, আচ্ছা
বন্ধু চল, যে তুমি চলে যাবা, তোমার কোনো স্মৃতি থাকবে না, তোমার যে ঘাড়ের গামছাটি আছে এটা আমার কাছে তুমি রেখে যাও, এই গামছাটি দেখেও হয়তো বা সে স্মৃতিচারণ করবে, এই কথাকেই ব্যক্ত করেছে।
আচ্ছা, কি অসাধারণ। হ্যাঁ, মানে প্রেমিকের সাথে অনেকদিন দেখা হবে না, প্রিয় মানুষটির সাথে দেখা হবে না, তারই আকুতি যে তুমি অন্তত তোমার গামছাটি হলেও রেখে যাও।
জি, হবে না। জি,
এই গানেরই পরের অংশটুকুতে হচ্ছে যে
বট বৃক্ষের ছায়া যেমন রে, মোহর বন্ধুর মায়া তেমন রে, বন্ধু কা জল ভ্রমরা রে, কোন দিনা শিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে।
অসম্ভব সুন্দর, মানে আমি বেশ কিছু জায়গাতে পড়েছি বিষয়টা, যে আমার কাছেও তাই মনে হয় যে বটবৃক্ষের ছায়া যেমন রে, মোর বন্ধুর মায়া তেমন রে।
জি,
বিশ্বের ইতিহাসে ভালোবাসার বা প্রেম নিদর্শন, মানে প্রেম প্রকাশের যে বহিঃপ্রকাশ, প্রেম দেখানোর যে বহিঃপ্রকাশ, সেক্ষেত্রে এই লাইনটি অনন্য সাধারণ।
গানটিতে, জি জি, পুরো গানটিতেই আছে।
বটবৃক্ষের ছায়া যেমন রে, মোর বন্ধুর মায়া তেমন রে।
তুমি কই বাহারনি পাহাড় রে নদী গেছে কত দূর, উজান গাঙের নাইয়া ভাটির গাঙের নাইয়া, তুমি কই বাহারনি পারো রে নদী গেছে কত দূর, উজান গাঙের নাহিয়া ভাটির গাঙের নাহিয়া। যে কুল ধইরা চলে রে নদীর সে কুল ভাইঙ্গা যায়, যে কুল ধইরা চলে রে নদীর সে কুল ভাইঙ্গা যায়, আবার আলসে ঘুমাইয়া পড়ে সে কুলেরই গায়। আমি ভাঙা কুলে ভাসাই তরি রে, যদি পাই দেখা বন্ধুর, যদি পাই দেখা বন্ধু, উজান গাঙের নাহিয়া ভাটির গাঙের নাহিয়া। জি
এই অঞ্চলের মানুষের প্রাণের গান হচ্ছে ভাওয়াইয়া, এটা আমরা জানি। এই ভাওয়াইয়া গান ছাড়াও তারা আরও অনেক ধরনের গানের প্রতি আসক্ত, অনেক ধরনের গান তাদের ভালো লাগে, ভাটিয়ালি, পল্লীগীতি, মুর্শিদি, মারফতি, এমনকি কেউ কীর্তনও করেন, তাই না?
জি জি জি,
তো ভাটিয়ালি গান আমরা দেখেছি যে অনেকের মানে এই অঞ্চলের মানুষের কণ্ঠস্বরের মধ্যে অনেক বেশি যায় এই গানটা। সেই সাথে কীর্তন গানও তাদের মানে অনেকেই তাদের কি বলবো যে লোক ঐতিহ্যের অংশ হিসেবে এই গানটিকেও অনেকে তাদের আরাধনার বিষয় হিসেবে মেনে নেয়।
ধরে রাখে। জি।
তোমার কাছে কি মনে হয় যে তুমি তোমার ভাওয়াইয়া গান ছাড়াও আর বিশেষ কোন গান তোমাকে বেশি টানে?
অন্যান্য গানের মধ্যে যেমন ভাটিয়ালি গানটি ভালো লাগার একটি গান, এটি দীর্ঘ লম্বা সুর বা আবেগী গান, এই গানটিও গাওয়া হয়, নজরুল গীতি গাওয়া হয়, দেশাত্মবোধক গাওয়া হয়।
হুম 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 আচ্ছা,
তো ভাটিয়ালিতেও আমি জাতীয় পুরস্কার পেয়েছি বা অনেক ধরনের গান গাওয়া হয়,
তুমি বলছিলে যে কীর্তন গাও, মানে কীর্তনও গাওয়া হয়, তাই?
কীর্তনও গাওয়া হয়। জি, যেমন কীর্তন একটি আমি সামান্য সুর শোনাচ্ছি আর কি। যদি তোর হৃদ যমুনা হলো রে উছল রে ভোলা, যদি তোর হৃদ যমুনা হলো রে উছল রে ভোলা, তবে তুই কুল কুল ভাসিয়ে নিয়ে চল রে ভোলা, যদি তোর হৃদ যমুনা।
খুব চমৎকার, মানে একের মধ্যে অনেক কিছু।
জি জি
হ্যাঁ, তুমি ভাওয়াইয়াতে জাতীয় পুরস্কার পেয়েছো, ভাটিয়ালিতে নজরুল, দেশাত্মবোধক গান, সবগুলো গানই খুব ভালো মতো রপ্ত করেছো।
জি
তার মানে এই সমস্ত গান তো অনেক আগে থেকেই করছো।
জি জি, অনেক আগে থেকেই করা হচ্ছে।
কত আগে থেকে শুরু তোমার?
মানে ক্লাস 5 থেকে শুরু হয়েছে আমার গান গাওয়াটা।
আচ্ছা, আর শেখাটা?
শেখাটা প্রথমত হচ্ছে আমি প্রথম গান শিখি আমার ওস্তাদজি হাতে খড়ি যার হাতে, ওস্তাদ আবুল কালাম খান, তারই উৎসাহ, তার কাছেই শেখা হাতে খড়ি।
হুম হুম হুম
এবং আমাকে যারা গানের দিকে উৎসাহিত করেছে আমার লালমনিরহাট জেলাবাসী, তার মানে এর মধ্যে অনেকেই আমার আছে, যেমন হচ্ছে যাদের উৎসাহ না পেলে আমি এত দূরে পৌঁছাতে পারতাম না, সে হচ্ছে যেমন নুরুজ্জামান খন্দকার স্যার আছেন, তারপরে আজিজ স্যার আছেন, চন্দন স্যার আছেন, শামসুদ্দোহা বাবু কাকু আছেন, এনারা উৎসাহ করে দিয়েছেন আমাকে, যাদের উৎসাহে আমি আজকে এত দূরে।
আচ্ছা, হুম স্যার, হুম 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 হুম
তো বিশেষ করে আমার বাবা মার উৎসাহটা ফ্যামিলি থেকে বেশি ছিল, ভাই বোনের উৎসাহ, আমার দুলা ভাইয়ের উৎসাহ ছিল, এভাবেই সবারই।
আচ্ছা, মানে পরিবারের সদস্যদের উৎসাহ তো ছিলই, সেই সাথে আরো
জি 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 জি। বিশেষ করে আমি আমার লালমনিরহাটবাসীর জেলাবাসীর কথা বলবো যে এই লালমনিরহাট জেলাবাসীর মানুষ আমাকে যতটা উৎসাহ দিয়েছে, যে অনেক বেশি উৎসাহ দিয়েছে, আমি তাদের প্রতি অনেক কৃতজ্ঞ। গেল দিন ছাড়ো বিষয় বাসনা, ছাড়ো বিষয় বাসনা, মৌলা বলে ডাক রে সোনা, মৌলা বলে। গেল দিন ছাড়ো বিষয় বাসনা, ছাড়ো বিষয় বাসনা, মওলা বলে। যেদিন এসাই হিসাব নেবে, আগুন পানির তুফান হবে। যেদিন এসাই হিসাব নেবে, আগুন পানির তুফান হবে। এ বিষয় তোর কোথায় রবে, এ বিষয় তোর কোথায় রবে, ভেবে দেখো না, এখন একবার ভেবে দেখো না, মওলা বলে ডাক রে সোনা মওলা বলে।
তো কেমন লাগছে তোমার পড়াশোনার পাশাপাশি গান চালিয়ে যেতে কি কোনো সমস্যা হচ্ছে? হ্যাঁ, মানে একটা মেয়ে হিসেবে তুমি যখন মঞ্চে দাঁড়িয়ে গানগুলো করো, মানে যে কোনো ধরনের গান করো, দর্শক হাজার হাজার দর্শক থাকে সামনে, কেমন লাগে?
না, সমস্যা হচ্ছে না। জি জি, অনেক ভালো লাগে। প্রচুর দর্শক থাকে, তাদের সামনে আমাদের গানগুলোকে উপস্থাপন করা ভীষণ ভালো লাগে।
দর্শকদের কি ধরনের চাহিদা থাকে তোমার কাছে?
দর্শকদের বিশেষ করে আমাদের অঞ্চলের গানগুলো বেশি শুনতে চায়, যেমন হচ্ছে ভাটিয়ালি, পল্লীগীতি, ফোক টাইপের গানগুলো, যেগুলো লম্বা সুরের টান, ভাওয়াইয়া গান।
হুম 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 ভাওয়াইয়া,
তো এই গানগুলো, অন্যান্য গান গাওয়া হয়, আধুনিক পপ সঙ্গীতগুলো গাওয়া হয়। তো যখন আমি আমার মাটির টানের গানগুলো যখন শুরু করে দিই লম্বা টানের, তখন দর্শক ভীষণ মজা পায় এবং চিৎকার দিয়ে উঠে যখন, ভীষণ ভালো লাগে ওই সময়টা।
মানে আমাদের লোকগানের তো একটা বিশাল অংশ জুড়ে হচ্ছে ভাওয়াইয়া, হ্যাঁ, বাকি কিছু তো আছেই, সেই সাথে আমাদের আরও একটি বড় অংশ আছে কিন্তু বাউল গান, না?
লোকগানের জি, ভাওয়াইয়া, জি, বাউল গান, জি
এবং এই বাউল গানের সবচেয়ে বড়, আমরা যাকে বলি যে উপমহাদেশের সবচেয়ে বড় একজন গুরু, তুমি নিশ্চয়ই তার নাম জানো, লালন।
জি জি জি, লালন শাহ, জি হ্যাঁ, অবশ্যই করা হয় লালন শাহের গান, এবং অনেক ভালো লাগারও আরেকটি বিষয় এই গানটিতে।
লালন সাঁইজির গান করো কিনা? মানে এই গানগুলো নিয়মিত করো ভাওয়াইয়া গানের অন্য অন্য গানের পাশাপাশি?
জি, করা হয়, জি না, জি, লালন ভাওয়াইয়া গান এবং পল্লীগীতি, তারপর লালন শাহের গানটা পরবর্তীতে চলে আসে যেমন।
হ্যাঁ হ্যাঁ। গান করছো তো অনেকদিন হয়ে গেল, হ্যাঁ, প্রায় কত 15-16 বছর, তাই না?
জি হ্যাঁ, 15-16 বছর হবে।
মানে দেশের বিভিন্ন জায়গাতেই গান করে বেড়াচ্ছ, সেই সাথে দেশের বাইরে কি যাওয়া হয়েছে তোমার?
জি, মোটা, জি অবশ্যই হয়েছে।
কোথায় কোথায় গিয়েছিলে?
আমি সরকার থেকে, বাংলাদেশ শিশু একাডেমি থেকে, সরকার থেকে হচ্ছে জাপানে গিয়েছিলাম, মালয়েশিয়া গিয়েছিলাম প্রথমবার।
আচ্ছা আচ্ছা
দ্বিতীয়বার ওখান থেকে আসার পরে নেক্সট বছরে আর কি আমার আবারও জাপান যাওয়া হয়েছে। প্রায় 3বার জাপানে গিয়েছি আমি।
আচ্ছা,
ইন্ডিয়াতে মোটামুটি 5-6 বার যাওয়া হয়েছে সঙ্গীতের প্রোগ্রামে।
বাহ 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 বাহ। মানে তার মানে বিদেশ ভ্রমণের অভিজ্ঞতা তোমার কিছুটা হয়েছে, মানে কিছুটা বলবো না, অনেকটাই হয়েছে, কারণ কয়েকটি দেশে গিয়েছো, তাই না?
জি ভাইয়া। জি জি
তো বিদেশের দর্শকরা যখন ওদের সামনে যখন তুমি গান পরিবেশন করেছো, আর সেই সাথে যখন তুমি দেশের অনেকের সাথে অনেকের সামনেই গান পরিবেশন করেছো, দুটোকে যখন তুলনা করো, কেমন লাগে, কি মনে হয় যে কোথাকার দর্শকের টান কোন গানের প্রতি কত বেশি?
জি জি। বলতে গেলে যে আমাদের দেশে তো আমরা আমাদের দেশের মানুষের সামনে যখন গান গাই সব ধরনেরই গান গাওয়া হয়, তো সবাই সব গানেই মজা পায়।
আচ্ছা, হুম,
তো হচ্ছে বিদেশে যখন বিদেশের আমাদের বাঙালিদের সামনে যখন গান গাই, যখন দেশের গানটি গাওয়া হয় প্রথম স্টেজের প্রথম গান, তখন তো তারা আবেগ, বিশেষ করে আবেগে হচ্ছে বলতে গেলে অনেকে কেঁদে ফেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, মানে নিজের মাটির গান শুনতে পাচ্ছে তারা।
তারপরে যখন হ্যাঁ মাটির গান প্রথমে শুনতে পাচ্ছে এবং দেশেরই শিল্পীর কণ্ঠে শুনতে পাচ্ছে, ভীষণ ভালো লাগে।
আচ্ছা আচ্ছা
তখন তাদের আবেগপ্লুত হচ্ছে কান্নাটি, কথাবার্তাগুলো ভালো লাগে।
আচ্ছা,
তারপরে যখন আমরা ভাটিয়ালির গানগুলো গাই, আমাদের অঞ্চলের বিভিন্ন একটার পর একটা গান গেয়ে যায়, লালন গীতি, পল্লীগীতি, ভাওয়াইয়া, আধুনিক গানগুলো, তো তখন তাদের যে উৎসাহটা থাকে, তাদের এই উৎসাহটা আমাদের কাছে ভীষণ ভালো লাগে, বা আমার কাছে বিশেষ করে ভীষণ ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ। তো গান হচ্ছে অনেক দিন থেকে আমাদের মানে কি বলবো যে আমাদের জীবনের সময়টা কিন্তু খুব বেশি না, তাই না?
জি, অল্প দিনের।
তোমার কি মনে হয় জীবন সম্পর্কে কি ভাবনা?
আমাদের জীবনটা অল্প দিনের, তারপরও হচ্ছে যে যতদিন বাঁচবো বা কতদিন বাঁচবো জানি না, আমরা কেউই জানি না।
আচ্ছা,
তারপরও আমার চিন্তাধারা যেটা, যতদিন বাঁচবো আমরা এই দুনিয়াতে, আমি যেটা একটা যে প্রফেশনে আছি, আমার গানটাকে আমি চাই আমার দর্শকদেরকে আমি যেন ভালো গান উপহার দিতে পারি, এতটুকুই করে যেতে চাই, চলতে থাকবে বা তারা শুনবে।
হুম, আচ্ছা, মানে ভালো কিছু গান করে যেতে চাও যেগুলো প্রজন্মের পর প্রজন্ম ধরে চলতে থাকবে।
জি। বন্ধু গেছে দূর দেশে রে, তাহারাহি জোহ কেন বা না আইসে, ওরে শীত বসন্ত দিল দেখারে, সোনা বন্ধু রোল মোর কোন দেশে, ওরে শীত বসন্ত দিল দেখারে, প্রাণের বন্ধু রোল মোর কোন দেশে।
উড়িয়া যায় চকোয়া পঙ্খী রে, মোর খবর কোন বন্ধু রাগে। উড়িয়া যায় ছকোয়া পঙ্খী রে, মোর খবর কোন বন্ধু রাগে। সোনা বন্ধু যদি আইসে ভালে রে, ওরে সিন্নি দিমুই দরগাতে। প্রাণের বন্ধু যদি আইসে ভালে রে, ওরে সিন্নি দিমুই দরগাতে। বন্ধু গেছে দূর দেশে রে, তাহারাই জোহ কেন বানায় আইসে। ওরে শীত বসন্ত দিল দেখারে, সোনা বন্ধু রুল মোর কোন দেশে। ওরে শীত বসন্ত দিল দেখারে, সোনা বন্ধু রোল মোর কোন দেশে। ওরে শীত বসন্ত দিল দেখারে, সোনা বন্ধু রোল মোর কোন দেশে।